Hello friends, welcome back to Ridhi kitchen. আজকে আমরা বানাচ্ছি এঁচোড়ের বিরিয়ানি। এটা কিন্তু দারুণ সুস্বাদু হয়। এরকম একবার এঁচোড়ের বিরিয়ানি যদি এভাবে ট্রাই করেন তাহলে চিকেন বিরিয়ানিকেও খেতে ভুলে যাবেন। তো চলুন তাহলে শুরু করে দিই। প্রথমেই আমি একটু গরম জলের মধ্যে সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদ দিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপর আমি এখানে এক এক করে এঁচোড়গুলোকে এভাবে ঠিক একটু বড় বড় সাইজ করে কিন্তু কাটতে হবে। আর সবসময় চেষ্টা করবেন একদম কচি এঁচোড়টাকে নেওয়ার জন্য, বেশি বড় দানা হয়ে গেলে ভালো সেদ্ধ হতে চায় না। তো এখানে আমি একটু বড় দানা দেখেই নিয়েছিলাম, কারণ আমার কাছে ছোট কচি যে এঁচোড়টা সেটা ছিল না। তো আপনারা সবসময় কচিটা নেওয়ার চেষ্টা করবেন। তারপরে এখানে তেলের মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে যেরকম করে আমরা আলু মোটামুটি ভেজে নিই সব রান্নার জন্য, ওরকমই ভাজতে হবে। লবণ আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু প্লিজ একবার সাবস্ক্রাইব করে দেবেন, আর ভালো ভালো রান্নার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটা দেখবেন। তো এভাবে করে আমি এঁচোড়গুলোকেও খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচানো। তো আপনারা যদি নিরামিষ হিসাবে এঁচোড় বিরিয়ানিটা খেতে চান তো এখানে পেঁয়াজ আর রসুনটাকে স্কিপ করতে পারেন, বাকি যা যা আমি ব্যবহার করছি সব কিছুকে অ্যাড করতে পারেন। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, খানিকটা তুলে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু রসুন আর একটু আদা। দেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে বাটা। এবার আমি একে একে ওর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার পেস্ট, দিয়ে দিলাম একটু চাল মগজ, একটু পোস্ত বাটা। এখানে আবারও বলছি, নিরামিষভাবে করলে শুধু পেঁয়াজ আর রসুনটাকে স্কিপ করবেন, বাকি সমস্ত মশলাগুলোকে কিন্তু অ্যাড করবেন। সব কিছু দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচো করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা চাইলে কিন্তু আপনারা পেস্ট করেও দিতে পারেন। তারপরে এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো হলুদ। দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর দেখুন আস্তে আস্তে কিন্তু মশলা থেকে আমাদের তেল ছাড়তে শুরু করেছে। ঠিক এরকম অবস্থাতে খুব ভালো করে নাড়াচাড়া করে, যেহেতু আমাদের কড়াইতে সামান্য একটু লেগে আসছে মশলাটা, তাই এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দেবো, যাতে মশলাটা আর কড়াইয়ের মধ্যে না লেগে যায়। তো এর জন্য আমি সামান্য মোটামুটি হাফ কাপ মতো জল এর মধ্যে অ্যাড করে দিলাম। খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পর দেখুন এরকমভাবে যদি কষিয়ে মশলাটাকে তারপরে এঁচোড়টা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এর স্বাদ হবে চিকেন বিরিয়ানির থেকেও সুন্দর খেতে। তো অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঘরে তৈরি বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। তো মশলা ভালো করে কষাতে হবে। যখন পুরোপুরি জলটা শুকিয়ে আসবে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 100 গ্রাম ফেটানো টক দই। টক দইটা খুব ভালো করে ফেটিয়ে কিন্তু দিতে হবে, কোনো রকম জল ঝরানোর দরকার নেই। এভাবে ভালো করে এর মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, মশলার সঙ্গে যেন পুরোপুরিভাবে মিশে যায়। সেভাবে একটু নাড়াচাড়া করে ভালো করে ফুটতে দিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। ঠিক তারপর মশলা কষানো হয়ে গেলে এবার ওর মধ্যে ভেজে রাখা এঁচোড় আর আলুটাকে দিয়ে খুব ভালো করে আমরা একটু কষিয়ে নেব। কষিয়ে এবার ওর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল।
এই সময় কিন্তু আমাদের কষানোর কাজটা খুব লো ফ্লেমে রেখে করতে হবে। খুব ভালো করে আমাদের এখানে কষানো হয়ে যাচ্ছে। এবার আমরা এর মধ্যে পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। যেহেতু এঁচোড়টা আগে থেকে হালকা সেদ্ধ করে রাখা আছে, তাই জলের পরিমাণটা এখানে একদম কম দেবো। দেওয়ার পর একদম লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নেব। তারপর আমি এদিকে ভাতটা বসিয়েছি, সেই ভাতটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এবার ভাতটাকেও আমি এবার নামিয়ে নিচ্ছি। ভাতের মধ্যে ঠিক যেরকমভাবে রাইস বা বিরিয়ানির ভাত আমরা রান্না করি সেম প্রসেসেই করব। আর এদিকে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে একটু একটু যখন আমার মাখা মাখা হয়ে আসবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো চিনি আর 1 চামচের মতো গরম মশলার গুঁড়ো। দেওয়ার পর খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নেওয়ার পর কিন্তু এটাকে আমরা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম বন্ধ করে দিয়ে ঢেকে দিয়ে রাখবো। আর এই সময় অবশ্যই লবণটাকে চেক করে নেব। আর এর মধ্যে আমার কিন্তু আলু আর এঁচোড়গুলো সব সেদ্ধ হয়ে গেছে, সেটাও একবার আমি দেখে নিয়েছি। এবার আমি অন্য আরেকটা কড়াইতে বা আপনারা চাইলে কোনো হাঁড়ি বা কোনো গামলা যা খুশি ব্যবহার করতে পারেন, 2 চামচের মতো ঘি দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নিলাম কড়াইয়ের গায়ে। এবার আমি অল্প পরিমাণে প্রথমে দিয়ে দিচ্ছি এঁচোড়টা, যে এঁচোড়টাকে আমি রান্না করে নিয়েছি সেটা দেওয়ার পর খুব ভালো করে মোটামুটি 1 থেকে 2 হাতা মতো এঁচোড় আমি এর মধ্যে অ্যাড করে দেওয়ার পর এবার আমি ভাতটা দিচ্ছি। বিরিয়ানির লেয়ারটা কিন্তু অবশ্যই এভাবে করবেন, এতে করে কিন্তু খেতে দুর্দান্ত হবে। ভাতটা দেওয়ার পর এবার ঘরে তৈরি করা আমার বিরিয়ানি স্পেশাল বিরিয়ানি মশলাটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর যে আমি একটু ভেজে রেখেছিলাম পেঁয়াজটা, সে ভেজে রাখা পেঁয়াজটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর পেঁয়াজটা কিন্তু এরকমই ভাজতে হবে, খুব বেশি কিন্তু লাল করে ভাজা যাবে না, এতে করে পেঁয়াজটা তেতো লাগবে। তো এভাবে করে হালকা ভাজতে হবে। আর তারপরে আমি একটু গোলাপ জল আর একটু কেওড়ার জল দিয়ে এভাবে করে আমি কিন্তু লেয়ারটা তৈরি করে নিলাম। এর উপর থেকে আবারও আমি এঁচোড় দিয়ে দেবো, আর তারপর দিয়ে দেবো আবারও ভাত দিয়ে এভাবে করে কিন্তু আমি লেয়ারটাকে তৈরি করে নিচ্ছি।
পরপর এভাবে করে আমি লেয়ারটা তৈরি করে নিয়ে পুরো যখন কমপ্লিট হয়ে গেল তখন এবার উপর থেকে আমি 2 থেকে 3 ফোঁটা মিঠা আতর ছড়িয়ে দিলাম। আর ঢাকা দিয়ে আমি এটাকে মোটামুটি লো ফ্লেমে 5 থেকে 10 মিনিট দমে বসিয়ে তারপরে আমি দেখুন ফিরে এসেছি। বিরিয়ানি আমার একেবারে রেডি। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি কত সুন্দর ঝুরঝুরে আর একেবারে চিকেন বিরিয়ানির থেকেও কিন্তু খুব টেস্ট হবে যদি এভাবে করে এঁচোড়ের বিরিয়ানি রান্না করা হয়। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর এরকম রেসিপি পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। তো এভাবে করে সার্ভ করে গরম গরম এভাবে সার্ভ করলে কিন্তু দারুণ খেতে লাগে। আর লাঞ্চ বক্সেও কিন্তু এভাবে করে ট্রাই করতে পারেন, খুব ভালো হয়। আর এঁচোড় যদি বাড়িতে কেউ না খেতে চায়, এভাবে করে এঁচোড় রান্না করলে কিন্তু সবাই খাবে। ধন্যবাদ, ভালো থাকবেন।